প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও একটি নতুন বিষয় নিয়ে বা নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আপনার থাকতেছে ওল। আমরা অনেকেই ওলের ভর্তা খাই বা ওল সম্পর্কে আমরা জানি, এই ওলের গাছ হয়তো অনেকে আমরা দেখি নাই। তো এই ওলের বিষয়ে আজকে আপনাদেরকে আমরা বেশ কিছু তথ্য বা ইনফরমেশন দেব। এর জন্য চলে আসলাম আপনার ওল গাছ বা ওল বাগানে। এটা জাপানি জাত, এটা জাপানি জাত। এই যে গাছ দেখতে পাচ্ছেন অনেক মোটা। এখানে আপনার দুইটা গাছ, তারপরে আমরা এখানে আরও কিছু গাছ আপনাদেরকে দেখাই, তারপরে ওলের যে তথ্যগুলা সেই তথ্যগুলো আমরা এক এক করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলাতে তেমন কোনো পরিচর্যা, তেমন একটা পরিচর্যার দরকার হয় না এই গাছগুলা। এই গাছগুলা মানে আপনার কি বলবো, দেখেন আগে গাছগুলো একটু আমরা দেখে নিই। দেখেন কত বড়, আমার মাথার উপর দিয়ে উঠে গেছে, আমার সমান। দেখেন কি দারুণ একটা বিষয়। এই এই এগুলা জাপানি একটা জাত, যেটা আপনার মুখে মুখ ধরে না। আমরা গ্রামের মানুষ জানি যেটা খাইলে আপনার মুখের ভেতরে কিরকম জানি একটা চুলকাইতে চুলকাইতে গলা টলা একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো এটা কিন্তু এই এই সাইড ইফেক্টের কোনো আশঙ্কা নাই, বরঞ্চ আমরা জানি যে এটার অনেকেই এটার অনেক উপকারিতা জানি। আজকে আরও বেশ কিছু বিষয় তুলে ধরবো। তো ওখানে আমি একটি বড় গাছ দেখতে পাচ্ছি, আপনাদেরকে ওই বড় গাছটা ইনশাল্লাহ দেখাবো। ওই বড় গাছের কাছে বসে আমি আপনাদেরকে বেশ কিছু তথ্য দিব। প্রিয় দর্শক দেখেন এই গাছটা কি বড়, অনেক বড়। দেখেন, দেখ আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা, আমি গাছের নিচে বসে আছি। ওয়াও, কি দারুণ, কি বিশাল গাছ। এখানে দেখেন আমার চিকু বাবু, এই দেখেন ওর চাইতেও বড়। তুমি দাঁড়াও, এই যে ওর চাইতেও বড়, অনেক বড় গাছ। তো প্রিয় দর্শক, এই জাপানি জাতের ওলটা আপনারা কারেকশন করবেন। এখানে আপনি একেবারে ছোট্ট একটা চমৎকার উদ্যোক্তা হতে পারবেন। কিভাবে উদ্যোক্তা হবেন? জাপানি গাছের জাত আপনারা বাজারে পেয়ে যাবেন। এটা চাষ করা, এটা তৈরি করা একেবারেই ইজি, যার জন্য এই ভিডিওটা আমি আপনাদের জন্য উপহার হিসেবে তৈরি করতেছি। সেটা হচ্ছে, প্রথমত এটা আপনার ছাগলে খায় না, গরুতে খায় না, এমনকি দুষ্টু পোলাপানও এটা ধরতে চায় না। কি জন্যে? এই পাতার যে রস আছে, এটা যদি আপনার গায়ে ধরে বা হাতে ধরে তাহলে চুলকায়। যদিও এটাতে চুলকায় না, কিন্তু পোলাপান এটা ভয় পায়। তাহলে আমার এখানে গায়ে গাছটা সেফ। দ্বিতীয়ত হচ্ছে, মনে করেন যে আপনার এক শতাংশ জমিও ফাঁকা নাই, কিন্তু আপনার বাড়ির আঙিনার বাড়ির পেছনে এক ফিট অথবা দেড় ফিট অথবা দুই ফিট জায়গা ফাঁকা আছে। আপনি কি করেন? ওখানে করার মতো কিন্তু কিছু নাই, কোনো ফসলই করতে পারবেন না। যেমনটি বলছিল আমাদের বাংলাদেশের অভিভাবকগণ, আমি অনেকগুলো রাজনীতিবিদদের মুখে বলতে শুনেছি, আমি অনেক বড় বড় ব্যক্তিদেরকে বলতে শুনেছি যে বাংলাদেশকে ডেভেলপমেন্ট করতে হলে এক ইঞ্চি জায়গাও ফাঁকা রাখা যাবে না। প্রত্যেকটা জায়গায় আপনাকে ফসল বা যে কোনো একটা সবজি হোক আর শাক হোক প্রোডাকশন করতে হবে, যার মাধ্যমে বাংলাদেশ ডেভেলপমেন্ট হবে। তাহলে আপনার ওই যে বাড়ির আঙিনায়, বাড়ির পেছনে যে এক ফিট দেড় ফিট জায়গা আপনার ফাঁকা পড়ে আছে, সেখানে আপনি কিন্তু কোনো ফসল করতে পারবেন না, করার সুযোগ নাই, ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এটা লাগাইতে পারবেন, এটা এক ফিটের ভিতরে আপনার হয়ে গেছে, ঠিক আছে? আপনি সুন্দর করে একটা বাঁশ দিয়ে বেঁধে তাদেরকে দেওয়ালের সাথে লাগায় রাখলেন, গাছটা হয়ে গেছে। এবং মজার বিষয় হচ্ছে যে এটা যখন আপনি খুঁড়ে বের করবেন, বিশাল আকৃতির একটা আপনার ওল বেরিয়ে আসবে, যেটা আপনার দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি। আমি যেটা শুনছি আর কি, আমার এক ফ্রেন্ড বলতেছে যে জাপানি ওল এক মনও হয়। তো আমি এটা বিশ্বাস করিনি, কিন্তু গাছ দেখে মনে হচ্ছে যে ওর কথা ঠিকই আছে। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে উদ্যোক্তা হতে পারেন। মনে করেন আপনার বাড়ির আঙিনায় যদি আপনি লাগান, এরকম যদি একশোটা গাছ থেকে থাকে, তাহলে একশোটা গাছ থেকে যদি দশ কেজি করে হয়, তাহলে আপনার ওখানে এক হাজার কেজি ওল উৎপাদন হলো, অর্থাৎ এক টন। তাহলে আপনার ওটা যদি পঞ্চাশ টাকা কেজি আপনার খুচরা বাজারে সবসময় দাম থাকে, আপনি পাইকারিতে যদি তিরিশ টাকা কেজি বিক্রি করেন, তাহলে এক হাজার ইন্টু তিরিশ, তার মানে তিরিশ হাজার টাকা কিন্তু আপনার বাড়ির আঙিনার ওল থেকে হয়ে গেছে। এর জন্যই বলা হয় গ্রামের একটি ভাষায় দর্শক, যে বুদ্ধি থাকলে শ্বশুরের গোলামতি খাটা লাগে না। তো বুদ্ধি থাকলে আপনার ফ্যামিলিতে অভাব থাকে না, বুদ্ধি খাটাইলে ফ্যামিলিতে কখনো আপনার অভাব নামের সেই দানবটা আসতে পারে না। তো প্রিয় দর্শক, এই ওল দিয়ে বা ওলের গাছ দিয়ে আপনারা কারা কারা ছোট উদ্যোক্তা হতে চান, এই আপনাদের কার কার এই ভিডিওটা ভালো লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ধন্যবাদ দিবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে হাহা দিবেন। আর যদি উদ্যোগ নিতে চান আপনি, তাহলে আপনি যদি চিন্তা করেন যে আমি উদ্যোগ নিলাম বাট এটার প্রসেসিং বুঝতেছি না, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আমি আমার যথাসাধ্য অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ আপনাকে আমি কনসালটেন্ট দেব, আপনি কিভাবে এটা চাষবাস করবেন, এমনকি বাজারে কি কীভাবে নিয়ে যাবেন, সব ডিটেলস বিষয় ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। সেই সেই আশাবাদ এবং সেই শুভ কামনা রাখতেছি যে আপনারা সকলে উদ্যোক্তা হন এবং আপনারা আমাদেরকে কমেন্টস করেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আর বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আকুল আবেদন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক করবেন। সকলে পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।